আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় রেমাল, এই যে তার তাণ্ডব কাল রাত 3টা থেকে শুরু হয়েছে। ছোট গাছগাছালিগুলো একেবারে ব্যাকা করে দিয়েছে, এই যে দেখা যাচ্ছে। তবে এইদিকে বেশি কিছু হয়নি, গাছগুলো সব ব্যাকা হয়ে আছে। আর গাছের আমও এখনো আছে। তো আম মনে করছিলাম গাছের একটাও থাকবে না, কিন্তু তেমন একটা সমস্যা হয়নি, আমগুলো আছে মোটামুটি। যেহেতু বাতাসটা যাচ্ছে হচ্ছে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে, আমগুলো বেশি একটা পড়ে নাই। আর এখন হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সব দিকেই কিন্তু পানি বেঁধে আছে। সো এখানে মাটি ফেলা হয়েছিল উঁচু করার জন্য, তো সম্পূর্ণটা কমপ্লিট হয় নাই, এই কারণে ওই যে ওইসব জায়গাগুলোতে পানি বেঁধে আছে। তো আজকে বৃষ্টি না হলে এই মাটিগুলো ছিটানো কমপ্লিট হয়ে যেত। এই যে পানি বেঁধে আছে, এগুলো হচ্ছে নিচু জায়গা, তাই পানি বেঁধে আছে। তবে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কালকে রাত 3টা থেকে এই যে রেমাল ঝড় শুরু হয়েছে, তারপরও গরম কিন্তু কাটছিল না, গরম লাগছিল, থেমে থেমে দমকা বাতাস, এই যে এখনো তার প্রভাবটা আছে। এখন বাজে সকাল 10টা, সো এখনো কিন্তু আছে, মাঝে মাঝে দমকা বাতাস হচ্ছে। অনেক গাছ দুমড়ে গিয়েছে, মানে শোয়াই ফেলছে একেবারে, যেমন এই গাছগুলো শোয়াই ফেলছে। হ্যাঁ, দেখা যাচ্ছে মনে হয় ভিডিওতে। এইদিকে বড় ভাইয়ের একটা আমড়া গাছ একদম শোয়াই ফেলছে, কিন্তু আমার এই পাশের আমড়া গাছটা ঠিকই আছে। আমার লাল পেয়ারা গাছটাও কিন্তু দুমড়ে গিয়েছে, একদম বাতাসে দুমড়ে নিয়েছে। সো এইদিকে যদি দেখি আমড়া গাছটাও ঠিক আছে। এই করলে এই যে লাউয়ের পালাটা পড়ে গিয়েছে।
এই হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। এখনো কিন্তু বাতাস বইছে, প্রচুর পরিমাণে বাতাস, মাঝে মাঝে দমকা হাওয়া বইছে, হ্যাঁ, যেটাতে ভিডিওতে দেখা যাচ্ছে। জানি না কোথায় কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আমাদের এইদিকে আলহামদুলিল্লাহ তো তেমন কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয়নি এখনো পর্যন্ত, কারণ এইদিকে তেমন একটা প্রভাব পড়েনি। এখন বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, তেমন জোরেও না। অন্য অন্য দিকে দেখলাম খুলনা, তারপরে হচ্ছে কুয়াকাটা, পিরোজপুর, এইদিকে ভোলা, এইদিকে তো হচ্ছে অনেক পানি ঢুকে গিয়েছে, সাগরের পানি বাঁধ ভেঙে ভিতরে ঢুকে গিয়েছে। সো আমাদের এখানে তেমন কোনো এইভাবে সমস্যা হয়নি, সেরকম সুযোগ নেই, যেহেতু আমরা নদী এলাকা থেকে অনেক দূরে বসবাস করি, একদম ঝিনাইদহ জেলাতে। সো এই ছিল ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।